দ্বিতীয় স্বাধীনতা যারা বলেন তারা আজকে স্বাধীনতা দিবসকে খাটো করতে চান, মির্জা আব্বাস। বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন, অনৈক্য কিছু নেই, স্বার্থের সংঘাত আছে, প্রতিটি দলের নিজস্ব আদর্শিক জায়গা আছে, যার যার একটা মতাদর্শ আছে, যার যার মতাদর্শ থেকে কথা বলে, এটা আমি অনৈক্য বলবো না। এমন সময় যদি কখনো আসে জাতীয় বৃহত্তর ঐক্যের প্রয়োজন পড়বে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় ঐক্যের প্রয়োজন পড়বে, তখন কিন্তু আমরা সবাই এক হয়ে যাব, এখানে কোনো ভুল নেই। আজ বুধবার মহান স্বাধীনতা দিবস ও জাতীয় দিবসে সকাল 8:15টার দিকে সাভারের জাতীয় স্মৃতিসৌধে শহীদদের প্রতি শ্রদ্ধা জানানোর পর সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে এ কথাগুলো বলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। মির্জা আব্বাস বলেন, এখন দলীয় আদর্শের ভিত্তিতে হয়তো আলাদা কথা বলছি হতে পারে, কিন্তু যখন প্রয়োজন হবে তখন বাংলাদেশের জনগণ স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় এক হয়ে যাবে। স্বাধীনতার ৫৪ বছর পরও আমরা প্রকৃত স্বাধীনতার স্বাদ মাঝে হারিয়ে ফেলেছিলাম। ৫ই আগস্টের পরে আমরা নতুন করে পেয়েছি। বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা বললে কিছু নেই মন্তব্য করেন মির্জা আব্বাস। বলেন, জুলাই আগস্টে ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে নতুন করে স্বৈরাচারকে তাড়িয়ে স্বাধীনতার নতুন স্বাদ পেয়েছি। অনেকে বলেন দ্বিতীয় স্বাধীনতা, আসলে আজকের স্বাধীনতা দিবস প্রমাণ করে দ্বিতীয় স্বাধীনতা বলে বাংলাদেশে কিছু নেই। যারা বলেন তারা আজকের স্বাধীনতা দিবসকে খাটো করতে চান। ৭১-এর স্বাধীনতায় তাদের কোনো ভূমিকা ছিল না, সুতরাং এই দিনটাতে তারা খাটো করতে চান। আমি বলবো তারা যেন এখানে বিরত থাকেন, এই স্বাধীনতা দিবসকে যেন সম্মান জানান এবং সম্মান করেন। জাতীয় নির্বাচন নিয়ে কোনো সংশয় আছে কি না এমন এক প্রশ্নের জবাবে মির্জা আব্বাস বলেন, প্রধান উপদেষ্টা বলেছেন ডিসেম্বরে নির্বাচন হবে, আমরা সেখানে বিশ্বাস রাখতে চাই, এখানে আমরা বিশ্বাসের পরিবর্তন করতে চাই না। নির্বাচন নিয়ে কোনো চ্যালেঞ্জ আছে কি না এমন এক প্রশ্নে মির্জা আব্বাস বলেন, বাংলাদেশের প্রতিটি রাজনৈতিক দলেই প্রতিপক্ষ, নির্বাচন হবে না এমনটা বিশ্বাস করতে চায় না। ডিসেম্বরে নির্বাচন না হলে বিএনপির পদক্ষেপ কী হবে এমন প্রশ্নে মির্জা আব্বাস বলেন, নির্বাচন হবে না এমনটা আমরা বিশ্বাস করি না, তেমন কিছু হলে সময় এলে দেখা যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।